নমস্কার, আমি রূপসী হালদার। আজকে একটি নতুন গল্প শুরু করছি। গল্পটার নাম অদল বদল, লিখেছেন পান্নালাল প্যাটেল। এটিকে তর্জমা করেছেন অর্ককুসুম দত্তগুপ্ত। হোলির দিনের পড়ন্ত বিকেল, নিমগাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো। দুজনের গায়ে সেদিনকার তৈরি নতুন জামা, রং, মাপ, কাপড় সব দিক থেকে একই রকম। এরা দুজনেই একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটোর সবই একই রকম। তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা। দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসতে এদের একই রকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি, তোরা শক্তি তো সমান সমান না একজন বড় পালোয়ান। আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দীন স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠ্যাঙাবে। অমৃতের এত জোর দিয়ে বলা কথার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাবার জন্য তুমি কী কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। অমৃত সত্যি তার মা বাবাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিলেন ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোর তো প্রায় নতুনই রয়েছে। মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। মা তখন ওকে বেকায়দায় ফেলবার জন্য বললেন, নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকমই মার খেতে রাজি আছিস? অমৃত এ তো পিছপা হয়নি, ওর মরিয়া হয়ে বলল, ঠিক আছে, আমাকেও বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করে দিতে হবে। অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। অমৃতের মা জানতো মা না বললে ওর বাবা রাজি হবার সম্ভাবনা খুবই কম, কিন্তু এত সহজে হাল ছাড়বার পাত্র সে নয়। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রে বাড়ি ফিরতেও রাজি হলো না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন।
এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলেন। নতুন সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামাকাপড় নোংরা হয় এমন কিছু করতে, বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি। এমন সময় ছেলে ছোকরার জঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃতর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরেছে, কি মজা কি মজা। ইসাবের মেজাজ চটে গেল। ও কালিয়ার হাত ধরে বলল, আয়, আমি তোর সঙ্গে লড়ব। কালিয়া ইতস্তত করছিল। কুস্তি শুরু হয়ে গেল। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। তামাশা করে হলেও একই ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই এদিক ওদিক যেদিকে পারে পালিয়ে গেল। অমৃত আর ইসাব রণভূমি ত্যাগ করলো না রণভূমি ত্যাগ করলো। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ছয় ইঞ্চি পরিমাণ ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করতে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছে। ওদের তখন বুকের ধুকপুকুনি বন্ধ হবার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি উনি সুদ খবর উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাজাবাজি বাছাবাছি করে কাপড় কিনে নিয়ে সেলাই করে করেছিলেন সেটি। ইসাবের বাবা আবারও চেঁচিয়ে উঠলেন, কে কেঁদেছে? ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটি বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামাটাও খুলে আমারটা পর। ইসাব বলল, তোরটা কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, শিগগিরই কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরব। ইসাব জামা খুলতে লাগলো। যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল? কিন্তু তাতে সুবিধা কি হবে? তোকে তো তোর বাবা পিটবে। অমৃত বলল, নিশ্চক ঠ্যাঙাবে, কিন্তু আমাকে বাঁচার জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়ল ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চারটা থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মার মারের কাছে সেসব কিছুই না। ইসাব তবুও ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তক্ষুনি ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে ধীরে সুস্থে ধীরে সুস্থে নিশ্চিত নিঃশব্দে যে যার বাড়িতে গিয়ে বাড়ির দিকে চলল। ভয়ে অমৃতের বুক ধিপ ধিপ করছিল, কিন্তু ওর কপালে ভালো দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানতো কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাচড়া চলে। মা তখন দেখলেন জামাটা ছিঁড়েছে। উনি ভুরু কুঁচকালেন, কিন্তু মাফ করে দিলেন। একটা সুত সুতো দিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন। এদের দুজনের ভয় কেটে গেল। ওরা আবারও হাত ধরাধরি করে গ্রামের হাল ধারে হোলির সময়কার বাজি আর বুড়ি বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল। সে ওদের আনন্দে মাটি ঢালবার জন্য বলল, তোরা অদল বদল করেছিস হুম? সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল, কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল, অদল বদল। অমৃত আর ঈশব সরে পড়তে চাইল, কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালালো। ঈশবের বাবা বাড়ির সামনে দেওয়ায় খাটিয়ায় বসে হুঁকো টান হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? তোমার আমার কাছে এসো তো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসলে সত্যি ঘটনা জেনে গেছেন, শুধু ভালোবাসার ভান করছেন। ঈশবের বাবা পাঠান। উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেয়ে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি। কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে। পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। উনি অল্প কথায় ছেলে মেয়েদের জামা বদলের গল্পটা বললেন। আরও বললেন, ঈশাব অমৃতকে জিজ্ঞেস করছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিলেন জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। অমৃত ও ঈশাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে পোড়ানো দেখে ফিরছিল। তারা ঈশব অমৃতের ঘিরে বলতে লাগলো, অমৃত ঈশব, অদল বদল ভাই অদল বদল। এবার অবশ্যই ঈশব ও অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল পড়াতে তাদের ভালোই লাগলো। অদল বদলের গ্রামে অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রামের প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃত আর অমৃতকে অদল আর ঈশাবকে বদল বলে ডাকবো। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম গ্রাম পেরিয়ে আকাশ বাতাসে অমৃত আর ঈশাবের অদল বদল অদল বদল এই আওয়াজটা মুখরিত হয়ে উঠল। কোনো প্রফেশনাল ভয়েস ওভার আর্টিস্ট নই, আমার গল্প পড়তে ভালো লাগে, তো গল্প শোনার মতো আমার পাশে কেউ থাকে না, তাই ভাবলাম আপনাদেরকে শোনাই। তো গল্পগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। খারাপ হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন কোন জিনিসটা আপনাদের খারাপ লাগছে। আমি অবশ্যই চেষ্টা করবো সেসবগুলোকে বদলে নেওয়ার। আর এই গল্পটিতে অদল বদল জিনিসটা বেশ ভালো, দুজন প্রকৃত বন্ধু ঠিক কেমন হওয়া উচিত সেটারই বর্ণনা এখানে দেওয়া রয়েছে, বেশ ভালো রয়েছে, অবশ্যই শুনবেন, ভালো লাগবে আপনাদের। আসছি আজকে, ধন্যবাদ।